আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান। আজকে আমরা কালিয়াচকের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা করব। আমার সঙ্গে আছেন Dr Siddhartha শঙ্কর ঘোষ মহাশয়। ওনার কাছ থেকেই আজকে জানব কালিয়াচকের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। নমস্কার স্যার।
নমস্কার।
তো স্যার, মাধ্যমিক রেজাল্ট কিছুদিন আগেই আমরা দেখলাম। বেসরকারি স্কুল তো কালিয়াচকে অনেকগুলোই, পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি যদি বেসরকারি স্কুল ধরা যায় তো কালিয়াচকটাই মেন। বেসরকারি স্কুলগুলোতে আমরা দেখেছি রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে, তবে সরকারি স্কুলগুলোতে রেজাল্টটা কিন্তু তেমনটা হয়নি। অনেক স্কুলে দেখেছি ফিফটি ফিফটি হয়ে আসে, fifty pass, fifty percent fifty percent fail হয়ে গেছে। কোনো কোনো স্কুলে ফিফটির থেকেও বেশি ফেল হয়ে গেছে। তো এর কারণটা কি স্যার?
অনেকগুলোই কারণ আছে, তার মধ্যে প্রথম যে কারণটা হচ্ছে এখনকার সময়ে বড় সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে ডিজিটাল একটা ইনভেশন হয়েছে। মানে ডিজিটাল মোবাইল কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ যেরকমভাবে ঢুকে গেছে আমাদের, এবং এটা আশ্চর্যজনকভাবে সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে উৎসাহিত করা হচ্ছে। কোভিড টাইমে যে মোবাইল দেওয়ার প্রবণতাটা শুরু হয়েছিল, এখনও কেন ওটা দেওয়া হচ্ছে যে আমি কিছু বুঝতে পারছি না। তাহলে ছোটো ছোটো বাচ্চাদের হাতে যে মোবাইল চলে আসছে, তার সঙ্গে ফাইভ জি প্রযুক্তিতে ভিডিও চলছে, তার সঙ্গে রিল চলছে, ইউটিউব চলছে, তো যাই হোক ডিজিটাল যে সমস্যাটা, তো এইটা কী করছে, প্রথমত পড়ার টাইমটাকে কমিয়ে দিচ্ছে, এক নম্বর। দু নম্বর কাজ হচ্ছে যে টাইম কমানোর সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে যে মোবাইল দেখার পরে যে সে পড়ছে, তো তার কোয়ালিটি অফ স্টাডি টাইম সেটা কমে যাচ্ছে। কারণ কি হচ্ছে যে তার মাইন্ডের মধ্যে এক ধরনের একটা ডিজিটাল জিনিস সবসময় যাতায়াত করতে থাকলে পরে কী হবে, সে পড়াশোনাটা আর অত মনোযোগী নিয়ে পড়তে মনোযোগী হয়ে পড়তে পারবে না। তো তার ফলে সেখানে একটা সমস্যা হয়ে যাচ্ছে, দুটো কারণ হয়ে যাচ্ছে এখানে, একটা থেকে দুটো কারণ হয়ে যাচ্ছে। আর তারপরে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের চারপাশের শিক্ষা ব্যবস্থা যেভাবে একটা অবক্ষয় নিচে থেকে উপর পর্যন্ত দেখা গেছে, এবং সরকারি চাকরির প্রতি আমাদের যে ঝোঁকটা এক সময় ছিল সেটাও যেরকমভাবে কমে যাচ্ছে বিভিন্ন কারণে, তার মধ্যে দুর্নীতি থেকে শুরু করে অনেক কিছুই হচ্ছে। তো মোটিভেশান পড়ার জন্য যে জিনিসটা থাকে, যে এনকারেজমেন্টটা থাকে যে আমি পড়ে এই জিনিসটা করব সেটা করব, সেটা কি হচ্ছে, আমরা বড়রা যেহেতু জানতে পারছি মোবাইল টিভি থেকে, আমরা ভাবছি যে আমরাই জানি, তারাও জানে। তারা যখন মোবাইল খুলছে তারাও প্রতিদিন হেডলাইন দেখছে, আজকে এত চাকরি হলো, কালকে এত চাকরি হারিয়ে গেল, আজকে এত টাকা দিয়ে চাকরি পেলো, কালকে এই যে টাকা নিয়েছে সে ধরা পড়লো। তো তার ফলে কী হচ্ছে যে মোটিভেশানটা সেটা কিন্তু বাচ্চাদের নষ্ট হয়ে যাচ্ছে। তা একটা হচ্ছে ডিজিটাল, তার নিজের ডিজিটাল যে ইনভেশন, ডিজিটাল যে অতিক্রম করেছে তার জীবনে, যদি বাংলায় বলি এরকম। আর দু নম্বর ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে মোটিভেশানটা, ওভারঅল সামাজিক যে মোটিভেশানটা, সেটা মোটিভেশানটা কমে যাচ্ছে।
মোটিভেশনটা পাচ্ছে না ছাত্রছাত্রীরা। আচ্ছা আচ্ছা,
তো তার ফলে কি হচ্ছে, বাচ্চার পড়াশোনা থেকে মনটাই উঠে যাচ্ছে।
হুম
তো এটা একটা বড় কারণ। আর তারপরে কিছুটা তো প্যারেন্টসদের ক্ষেত্রে বলবো যে তাদের খানিকটা গাইডেন্সের একটা অভাব, কিংবা এখনকার যে সময় আমরা বলি যে আমরা এক সময় আগেও পড়তাম, তো এখন তো ব্যস্ত সবাই, সবার জন্যই ব্যস্ত।
অভিভাবকদের গার্ডেন্স সবাই ব্যস্ত।
প্যারেন্টসরা বাড়িতে এসে কতটুকু সময় দিতে পারছে, কিংবা প্যারেন্টসরা বাড়িতে এসে তারা নিজেরা কতক্ষণ মোবাইলে ঢুকে যাচ্ছে, যে সারাদিন খাটাখাটনি করে বাড়ি এলো, তো আমি যা ভাবলাম যে সারাদিন তো আমি নিজেই মোবাইলটা দেখতে পাইনি, ব্যবসা বাণিজ্য নিয়ে, অফিস টফিস নিয়ে, এক ঘন্টা আমিই দেখি, তাহলে আমি সেই টাইমটা কত হয়তো বাচ্চাকে দিতে পারতাম, তো সেটা একটা কমেছে। আর একটা বড় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিকাঠামোগত কিছু তো সমস্যা স্কুলগুলোতে আছেই, সেটা অস্বীকার করার কোনো ব্যাপার নেই। হুটহাট ছুটি কিংবা অপরিকল্পনা মাফিক ছুটি হয়ে যাচ্ছে কখন, যে সময় হয়তো পড়ার একটা পিক শুরু হলো সে সময় ছুটি হয়ে গেল এরকম, তো তার ফলে ওই জিনিসগুলো হচ্ছে। তো ওভারঅল এই সমস্ত কারণের জন্য আমার মনে হচ্ছে বা রেজাল্টটা কোথাও আগের মতো আর হচ্ছে না।
এবার জানবো যে এগুলোকে ঠিক কিভাবে করা যায় স্যার,
ঠিক করা যায় তার মানে প্রথম কথা যেটা হচ্ছে যে আমি ওই আমাদের কি করা উচিত, আমি প্রথমে সরকারকেই বলবো যে ওই যে স্কিমটা, যে বাচ্চাদের হাতে যে মোবাইল দেওয়াটা, প্রথমে ওটাকেই বন্ধ করতে হবে।
মানে আমাদের কি করা উচিত, কিভাবে কি। হ্যাঁ
আপনার যদি খুব বেশি দেওয়ার ইচ্ছে থাকে আপনি অন্য কিছু দিন, মোবাইল দেওয়াটা বন্ধ করে দিন, কারণ এখন আর ডিজিটাল ক্লাসের ব্যাপার নেই, কোভিডের ব্যাপার নেই, ওইটা একটা বন্ধ করলে।
হ্যাঁ, না,
তারপরে প্যারেন্টসদের বলবো যে আপনারা নিজেরা সচেতন থাকুন যে আপনার বাচ্চা কতক্ষণ মোবাইলে টাইম স্পেন্ড করছে, কিংবা আপনার বাচ্চাকে এক্ষুনি স্মার্টফোন দেওয়া দরকার আছে কিনা। খুব দরকার হলে যোগাযোগের জন্য কিপ্যাড ফোন আপনি দিন, সেটাকে আগে প্রথমেই কমান। আর যেটা হচ্ছে যে প্যারেন্টসরা যাতে বাড়িতে একটু বাচ্চারা পড়ছে কি না, কিংবা বাচ্চাদের সঙ্গে আমরা নিজেরা কতক্ষণ বসছি, যে বাচ্চা পড়ছে আমি একটু পাশে বসলাম, সে আমি বুঝি না বুঝি, এটা হতে পারে যে আমি তো পড়াশোনা বুঝি না, গৃহশিক্ষকের উপরে নির্ভর করি কিংবা কিছু করি।
হ্যাঁ। আমরা যখন আমি যখন ছোট ছিলাম তো আমার বাবা ক্লাস টু এ পড়া, তো আমি ক্লাস এইটে পড়তাম, তখন আমি যখন রিডিং করতাম তো দূর থেকেই বলতো, এ ঠিকঠাক হলো কি না, মানে না জানলেও কিন্তু বলতো, তো ভয়ে বলতো, ভয়ে পড়তাম।
হুম হুম হ্যাঁ বলতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই জিনিসটা এখন কিন্তু দেখতে পাওয়া যায়।
ওই জিনিসটা আমি যেটা বলছি যে বাবা কিংবা মা যাতে বসে থাকে ওখানে, যে হ্যাঁ যতক্ষণ বাচ্চাটা পড়ছে সে বইয়ের নিচে মোবাইলটা রাখছে না তো, কিংবা সে পড়তে পড়তে গিয়ে হয়তো হোয়াটসঅ্যাপ চেক করছে না তো, তো এই যে যে জিনিসগুলো সেটাকে এক দেখা। আর একটা যেটা বলবো যে পরিকাঠামোগত কিছু উন্নতি স্কুলের দরকার। স্কুলে অ্যাটেন্ডেন্স কমে যাচ্ছে, এটা একটা মারাত্মক ব্যাপার, এটা আমরা অনেক সময় খেয়ালই করি না।
হ্যাঁ
আর বিশেষ করে আমাদের এরিয়াতে এই জিনিসটা আরও বেশি হচ্ছে, যেহেতু আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে মাইগ্রান্ট লেবার বাইরে যায়, তো স্কুলে অ্যাটেন্ডেন্স কমে যাচ্ছে।
হ্যাঁ,
আমি একটা স্কুলে কাজ করতাম আগে, তো সেখানেও আমি দেখেছি যে ক্লাসে একশো জন ছাত্রর মধ্যে যদি পঞ্চাশ জন ছাত্রী থাকে তো হয়তো চল্লিশ জনই প্রেজেন্ট, আর পঞ্চাশ জন ছাত্র, সেই ছাত্রের মধ্যে হয়তো দশজন প্রেজেন্ট, তো চল্লিশটা ছেলে গেল কোথায়?
তো সেইটা তারা যখন খোঁজ নিচ্ছি যে কী ব্যাপার, বললো স্যার বাইরে চলে গেছি, বাইরে খাটতে গেছে। তো এই যে ব্যাপারটা, এটা আমি প্যারেন্টসদের ক্ষেত্রে বলবো যে নেহাতি যদি খুব বেশি দরকার না থাকে তাহলে আপনার বাচ্চাটাকে বাইরে পাঠাবেন না, একটু হয়তো কষ্ট করে কটা বছর পড়াশোনা করুক, খুব বেশি দরকার আছে কি আছে না আছে, তো তার জন্য যদি কিছু অর্থনৈতিকভাবে কিছু কাজ করতে হয় তো যেহেতু সেটা যদি অন্ততপক্ষে নিজের এলাকা থেকে করা যায়, তো ওইটাকেও খানিকটা কমাতে হবে। আর স্কুলগুলোর একটু পরিকাঠামোগত উন্নতি দরকার, ইন্সপেকশন দরকার, এসআ ডিআই কিংবা এসআই স্তরে কিংবা প্রশাসনিক স্তরে স্কুলগুলোতে গিয়ে ভিজিট করে দেখা যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লাসটা হয়তো ঠিক টাইমে হচ্ছে কিনা, শিক্ষক শিক্ষিকারা ক্লাস ঠিক টাইমে নেন, সমস্ত কিছু রুটিন ফলো করেই করেন, তবুও একটু ইন্সপেকশন হলে পরে টিচারদেরও মোটিভেশনটা তৈরি থাকে, প্যারেন্টসরাও ভাবে যে হ্যাঁ ইন্সপেকশন হচ্ছে।
একদম
তো এই ব্যাপারগুলো আমাদের খানিকটা যদি শুধরে নিতে পারি তো আমার মনে হয় অনেকটা ড্যামেজ কন্ট্রোল করা যাবে।
একদম। আর একটা কোশ্চেন স্যার, বেসরকারি স্কুলগুলোতে রেজাল্ট ভালো হওয়ার কারণ কি, আর সরকারি স্কুলগুলোতে রেজাল্ট ভালো হয় না কেন?
হ্যাঁ, এইটা এবার একটা কথা বলি, বেসরকারি স্কুল এবছর যা মাধ্যমিকের রেজাল্ট হয়েছে আপনি যদি দেখেন তাহলে ওখানে দেখবেন বেশিরভাগ জনই কিন্তু বলেছে যে এদের একটা মূল মন্ত্র হচ্ছে মোবাইল ছাড়া পড়াশোনা করা। আপনি যখনই বেসরকারি স্কুলে যাবেন, হয়তো আপনাকে আমাদের ব্লকে আশেপাশে প্রচুর বেসরকারি স্কুল আছে এবং সব থেকে বেশি বেসরকারি স্কুল কোনো একটা ব্লকে যদি থাকে তাহলে সেটা কালিয়াচক।
একদম হুম হুম একদম
এবার তারা কি করে, হয়তো আপনাকে সেই পরিমাণে ভালো খাবার দিতে পারে না, হয়তো ডাল ভাত কিংবা কিছু একটা দিচ্ছে, আমি বলছি না কি খাবার দিচ্ছে, হয়তো ভালো খাবার দিতে পারে না। অনেক বেসরকারি স্কুলের হয়তো বাচ্চাদের থাকার ব্যবস্থা হয়তো ভালো নেই, দরজা জানলা নেই, কিন্তু তারা একটা জিনিস করে নিয়েছে কি, বাচ্চাদের কাছ থেকে মোবাইলটা কেড়ে নিচ্ছে। মোবাইলটা কেড়ে নেওয়ার ফলে কি হচ্ছে যে তার আর কোনো কাজই থাকে না, ওই পড়াশোনা করা, একটা টাইম আছে সেই টাইমে তাকে স্কুল যেতে হবে, একটা টাইম আছে সেই টাইমে তাকে স্কুল থেকে এসে খেতে হবে, একটা টাইমে সেই টাইমে তাকে খেলতে হবে, একটা টাইমে লাইট অফ হয়ে যাবে। যে ডিসিপ্লিন যে পড়াশোনা, যেটা আমরা আগে বাড়িতে নিজেরাই করতাম, এখন ওই ডিসিপ্লিন পড়াশোনাটা বেসরকারি স্কুলে হচ্ছে।
একদম।
বেসরকারি মানে কিন্তু এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে সব বেসরকারি স্কুল নয়, আবাসিক বেসরকারি কথাটা বলতে হবে, আবাসিক স্কুলে।
আবাসিক বেসরকারি, আচ্ছা আচ্ছা
তো আবাসিক স্কুলে যে নিয়ন্ত্রণের মধ্যে যে পড়াশোনাটা হচ্ছে, এবং যারা ভালো রেজাল্ট করছে তারা নিজেরাই বলেছে এবং তাদের টিচাররাও বলেছে যে বড় একটা কারণ মোবাইল আমরা দিইনি বাচ্চাদের। তো এই জায়গাটা একটা বড় কারণ যে নিয়ন্ত্রিত পড়াশোনা ওখানে হচ্ছে।
আচ্ছা।
তো সেটা যদি আমরা বাড়িতে ওই ব্যবস্থা করতে পারি তাহলে আমার বাড়িতেও হতে পারে, এরকম নয় যে হবে না।
তো এতক্ষণ আপনারা জানতে পারলেন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, কিভাবে শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সরকারি স্কুলগুলোতে রেজাল্টটা খারাপ হওয়ার কারণটা কি সেটাও আপনারা জানতে পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
নমস্কার।